যে কজন গেছে সবার অবস্থাই খারাপ, কি বলি দেখো এত কাঠ।
হাই বন্ধুরা, আজ শুরু করতে চলেছি তিন ড্রামাটিক নেকির নাটক নিয়ে চলে এসেছি। তোমরা পুরো ভিডিওটা দেখো।
ঠিক লাগছে একটু?
এখন একটু ঠিক লাগছে। প্রথমে এসে নেমেছি, আমি আর দিদি আমরা দুজনেই অসুস্থ।
এরা ভয়ঙ্কর নামের প্রাণী। এরা সিকিমে ঘুরতে যায়নি, এরা গেছে সিকিমে অসুস্থ হওয়ার নাটক করতে।
অর্পিতা আমার ঘাড়ের ওপর দিয়ে।
Oh my God.
বাবা, এই রিমির আবার কি হলো? এই তো মরা কান্না জুড়ে বসেছে। এরা ঘুরতে গেছে নাকি সিকিমে মরা কান্না করতে গেছে? আমি তো ভাই সিকিম থেকে দুদিন আগেই ঘুরে আসলাম, কই এরকম তো আমার অবস্থা হয়নি। সোশ্যাল মিডিয়ার লোককে কি খালি ভয় দেখানোর ধান্দা? এরকম এরকম ভিডিও করছে যে এরা লোকে তো দ্বিতীয়বার সিকিম ঘুরতে ভয় পাবে। থাবড়ে থাবড়ে গাল লাল করে দেবো। ভিউজ কামানোর ধান্দা সব না?
তো এত শরীর খারাপ লেগেছে, নাক দিয়ে মুখ দিয়ে রক্ত বেরিয়ে গেছে, আমার খুবই বাজে অবস্থা। তো এখন হচ্ছে কাকিমা রুমের থেকে চা করে নিয়ে এসে চাটা একটু খাই। চাটাকে সত্যি শান্তি।
নাক মুখ না, যার নাক মুখ দিয়ে রক্ত বেরোয় সে কি করে এখন সুস্থ অবস্থায় ক্যামেরা সামনে নিয়ে ভিডিও করে আর চা খায়? ন্যাকামো হচ্ছে।
এই তুমি তাহলে জ্যাকেট খুলে ফেলছো?
জ্যাকেট খুলেছি,
জ্যাকেট খুলে ফেললে এইবার দেখো কি ঠান্ডা।
এ কি, দিদির তো একটু আগেই শরীর খারাপ ছিল, দিদি তো মরো মরো অবস্থা ছিল, দিদি এখন থেকে বরফে গিয়ে জ্যাকেট খুলে ভিডিও করছে। বাহ, সাবাস সাবাস, ন্যাকামোতে ফার্স্ট প্রাইজ দেবো তোমাদেরকে, ফার্স্ট।
এই দেখো ইনহেলার নিয়েছি।
ঠিক লাগছে একটু?
এখন একটু ঠিক লাগছে।
খুব কষ্ট হচ্ছে না? খুব কষ্ট হচ্ছে। ইনহেলার কে এইভাবে টানে? জীবনে তো এরকম ভাবে জীবনে কাউকে আমি ইনহেলার টানতে দেখিনি। ইনহেলারটা মুখে নিয়ে কি লোককে ভিডিওতে দেখাচ্ছ যে আমি ইনহেলার টানছি?
আমরা আছি এখন 0 পয়েন্টে, কিন্তু এত শ্বাসকষ্ট কষ্ট হচ্ছে।
আবার আরেকজনের নাটক শুরু হয়ে গেল। এ তো একদম নাটক নাম্বার 1, নাটকে ফার্স্ট ক্লাস পাবে। সে যাই হোক, মানে সবকটার একসাথেই শরীর খারাপ হচ্ছে, একই রকমের শরীর খারাপ। এগুলো কি তোমাদের বিশ্বাস হয় নাকি এগুলো সব সাজানো নাটক?
আমিও দুদিন আগে সিকিম দিয়ে ঘুরে এসেছি। এইরকম এই হ্যাঁ শ্বাসকষ্ট হয়, কিন্তু তোমাদের মতো সবকটার একসাথে সবকটার নাটক সোশ্যাল মিডিয়ার লোক দেখতে চায় না। এগুলো পুরো নাটক হচ্ছে, সবার একসাথে কখনো শরীর খারাপ হয় না। শরীর খারাপ হচ্ছে তারপরেও তোমরা কন্টিনিউ ভিডিও করে আছো, ভিডিও করতে ছাড়ছো না। পেছন দিক দিয়ে ফোনটা নিয়ে এসে মরে গেলাম, আমার শ্বাসকষ্ট হচ্ছে, তাহলে ফোনটা নিয়ে ভিডিও করার কি দরকার? লোকের যখন শরীরে কষ্ট হয় তখন কি লোকে ফোন ক্যামেরা নিয়ে এসে ভিডিও করে নাকি? তোমাদের দেখেই শিখতে হবে। যাই হোক, যারা আমার সামর্থ্যে আছো তারা একটু ভালো করে এদেরকে কমেন্টে একটু চেটে দিয়ে আসো। টাটা।